প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে ক্লাস 6-এর প্রশ্নবিচিত্রা 2025-এর পরিবেশ ও বিজ্ঞান বইয়ের model 6 Bardhaman Raj collegiate school and Remo NN high school এইচএসের যে প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের কাছে সমাধান করে দেখাবো। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম কোশ্চেন আছে, নিচের কোন ঘটনাটি একমুখী? এ জল জমে বরফ হওয়া, বি লোহায় মরচে পড়া, সি রোদে রাস্তায় পিচ গলে যাওয়া, ডি হাওয়া ভরে বেলুন ফোলানো। উত্তর হবে বি লোহায় মরচে পড়া। দুইয়ের দাগের মোমের গলন। এ রাসায়নিক পরিবর্তন, বি প্রাকৃতিক ঘটনা, সি ভৌত পরিবর্তন, ডি কোনোটিই নয়। উত্তর হবে সি ভৌত পরিবর্তন। তিনের দাগের প্রদত্ত কোন ঘটনাটি পর্যাবৃত্ত নয়? এ জোয়ার ভাটা, বি ঋতু পরিবর্তন, C tsunami, D leap year. উত্তর হবে সি সুনামি। চারের দাগের উভমুখী ভৌত পরিবর্তন হলো মাটির ভাঁড় ভেঙে যাওয়া, বি চিনির দ্রবণ তৈরি, সি ভাত রান্না করা, ডি মুরগির ডিম ফুটে বাচ্চা বেরানো। উত্তর হবে বি চিনির দ্রবণ তৈরি। পাঁচের দাগের পেন্সিলের দাগ মোছার ইরেজার তৈরি হয় অর্জুন, বি শাল, সি পাইন, ডি রাবার গাছের আঠা থেকে। উত্তর হবে শাল। ছয়ের দাগের প্রদত্ত কোনটি পরজীবী উদ্ভিদ? এ স্বর্ণলতা, B cactus, C cinchona, D সর্পগন্ধা। উত্তর হবে এ স্বর্ণলতা। সাতের দাগের তরল মিশ্রিত কোনো অদ্রাব্য কঠিন পদার্থের সূক্ষ্ম কণাগুলিকে ফিল্টার কাগজের সাহায্যে ছেঁকে ওই তরল থেকে পৃথক করার পদ্ধতিকে বলে এ পরিশ্রুত, বি আস্রাবণ, সি কেলাসন, ডি পরিস্রাবণ। উত্তর হবে ডি পরিস্রাবণ। আটের দাগের কার্বন হলো এক প্রকার এ ধাতু, বি অধাতু, সি ধাতুকল্প, ডি তড়িৎ বিশ্লেষ্য। উত্তর হবে বি অধাতু। সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যায় রবার, কুইনাইন, রজন না গোঁদ? উত্তর হবে বি কুইনাইন। 10, একটি যৌগিক পদার্থ হলো এ বাতাস, বি জল, সি অক্সিজেন, ডি কার্বন। উত্তর হবে বি জল। দুইয়ের দাগে আছে শূন্যস্থান পূরণ করো। দুইয়ের দাগের একে আছে হাইড্রোজেন সালফাইডের সংকেত হলো ড্যাশ H2S। দুইয়ের দাগের হবে ধাতু তাপ ও তড়িতে ড্যাশ। উত্তর হবে সুপরিবাহী। তিনের দাগে পিঁপড়ের মিথোজীবী জীব হলো ড্যাশ। উত্তর হবে জাপ পোকা। চারের দাগে পিতলের বাসনের সবুজ ছোপ ধরা একটি ড্যাশ পরিবর্তন। উত্তর হবে রাসায়নিক পরিবর্তন। তিনের দাগের নিচের প্রশ্নগুলির নির্দেশ অনুযায়ী উত্তর দাও। একের দাগে আছে, তিনের দাগের একের কোশ্চেন আছে, একটি অনভিপ্রেত ঘটনার নাম লেখো। উত্তর হবে ভূমিকম্প। দুইয়ের দাগের কোনো জায়গায় একদিন ঝড় হলে এটি পর্যাবৃত্ত না অপর্যাবৃত্ত ঘটনা? উত্তর হবে অপর্যাবৃত্ত ঘটনা। তিনের দাগের আছে বেমানান শব্দটি খুঁজে বার করে লেখো। কার্পাস, পাট, শন না রেশম? এখানের মধ্যে আমাদেরকে খুঁজে বের করতে হবে কোনটা বেমানান। তাহলে এখানে উত্তর হবে রেশম, কারণ রেশম হলো প্রাণীজাত তন্তু আর বাকিগুলি উদ্ভিদজাত তন্তু। চারের দাগের আছে প্রদত্ত মৌলগুলির চিহ্ন। কোবাল্ট, কোবাল্টের চিহ্ন হবে CO, হিলিয়ামের চিহ্ন হবে He। পাঁচের দাগের মানুষের হাড় ও দাঁত মজবুত করে কোন ভিটামিন? উত্তর হবে ভিটামিন ডি। ছয়ের দাগের পাউরুটি তৈরি করতে কোন ছত্রাক ব্যবহার করা হয়? উত্তর হবে ইস্ট। সাতের দাগের কেলাসন পদ্ধতিতে পৃথক করা যায় এমন একটি পদার্থের নাম লেখো। উত্তর হবে তুঁতে। আটের দাগের NH3 যৌগে নাইট্রোজেন মৌলের যোজ্যতা কত? NH3 যৌগ মানে NH3-র হচ্ছে মৌলের নাম হচ্ছে অ্যামোনিয়া, ঠিক আছে, যার হচ্ছে যৌগে নাইট্রোজেনের মৌলের যোজ্যতা হবে 3। সবচেয়ে হালকা মৌলের নাম কী হবে? সবচেয়ে হালকা মৌলের নাম হবে লিথিয়াম। তার চারের দাগের কোশ্চেন আছে, নিচে প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথম কোশ্চেন আছে, খাবারের জন্য প্রাণীদের উপর মানুষের নির্ভরশীলতা নিজের ভাষায় লেখো। এই যে আমরা হচ্ছে তোমাদেরকে দেখাবো বিজ্ঞান বিচিত্রা সহায়িকা রায় ও মার্টিনের। এই যে খাবারের উপরে যে প্রথম কোশ্চেনটা আছে তার উত্তরটা হচ্ছে এইটা, অন্যান্য প্রাণীদের উপর মানুষ কীভাবে নির্ভরশীল খাবারের জন্য। এই যে এটা এখান থেকে এই এতটা লিখলেই হবে, দেখতে পাচ্ছ পেজ নাম্বার 15-তে আছে, এতটা লিখলেই হবে এটার উত্তর। তারপরে আছে পরজীবী প্রাণী কাকে বলে? তোমার শরীরে বাস করে এমন একটি পরজীবী প্রাণীর নাম। এই যে দেখো পেজ নাম্বার 26-এ পরজীবী প্রাণী কাকে বলে আর তোমার শরীরে বাস করে এমন একটা পরজীবী প্রাণীর নাম লেখো। এই উত্তরটা এখান থেকে এতটা পর্যন্ত উত্তরটা লিখলেই হবে। তারপরে দেখো মৌলের পরমাণু কাকে বলে জিজ্ঞাসা করছে। ঠিক আছে, মৌলের পরমাণু কাকে বলে তিনের দাগের কোশ্চেন। মৌলের পরমাণু কাকে বলে আমি এটা আগের দিনে তোমাদেরকে বলছিলাম, এই যে পেজ নাম্বার 84-তে এখান থেকে এই যে পরমাণু কাকে বলে এটা লিখলেই হবে। ঠিক আছে, হাইড্রোজেন ক্লোরাইড যৌগে কী কী মৌল গঠিত হয়? হাইড্রোজেন ক্লোরাইড যৌগে H2Cl, H2 আছে একটি মৌল আর Clও আছে একটি। ঠিক আছে, কোন কোন মৌল নিয়ে গঠিত না H2 ও Cl, আর H2 কটা আর Cl কটা আছে, কয়টি পরমাণু আছে সেটাও আমি বলে দিয়েছি যে H2 আছে একটি পরমাণু আর Cl হচ্ছে একটি পরমাণু আছে। যদিও এখানে কয়টি পরমাণু বলে মানে H2 আর Cl কয়টি করে পরমাণু মানে বলে কোশ্চেনটা নেই, শুধু বলছে হাইড্রোজেন ক্লোরাইড যৌগে কী কী মৌল নিয়ে গঠিত, তাই তুমি H2 ও Cl লিখলেই হবে।
জলের অণু কী কী মৌল নিয়ে গঠিত? তাহলে জলের অণু কী কী মৌল? তাহলে জলের সংকেত যেহেতু H2O, তাহলে জলের অণু হচ্ছে H2 আর O নিয়ে গঠিত। এই অণুতে কোন মৌলের কয়টি পরমাণু আছে? না, এই অণুতে H2-তে আছে দুটি পরমাণু আর O2-তে আছে একটি পরমাণু। জলের অণু কী কী মৌল নিয়ে গঠিত? না H2 আর O2। আর এই অণুতে কোন কোন মৌলের কয়টি পরমাণু আছে? না H2-তে আছে দুটি, O2-তে আছে একটি। ধাতুর বৈশিষ্ট্যগুলি দেখো, ধাতুর বৈশিষ্ট্যগুলি দেখো। চারের দাগের কোশ্চেনের উত্তর এই দেখো পেজ নম্বর 78-এ ধাতুর বৈশিষ্ট্য, এই যে এইটা আর এটা, এখানে অনেকগুলো পয়েন্ট আছে দেখতে পাচ্ছ, অনেকগুলোই পয়েন্ট আছে। তোমরা হচ্ছে যে কোনো দুটো বা চারটে লিখলেই হবে। পাহাড়ের উপরে আমাদের শ্বাসকষ্ট হয় কেন? পাহাড়ের উপরে আমাদের উঠলে যে শ্বাসকষ্ট হয় তার উত্তরটা আমরা এটা লিখলে হবে যে ওই যে উঁচু পাহাড়ের উপরে শ্বাসকষ্ট হয় কেন, এই যে পাহাড়ে এইখান থেকে এই এতটা লিখলেই হবে। এই দেখো পেজ নম্বর 86-তে আছে। তোমাদেরকে আমি যা দেখাচ্ছি সব রায় মার্টিনের বইয়ে, যখন ছায়ার বই দিয়ে দেখাবো তোমাকে বলে দেবো। মিথোজীবিতা কাকে বলে? মিথোজীবিতা কাকে বলে এইটা লিখলেই হবে। এই মিথোজীবিতা কাকে বলে উদাহরণ সহ বুঝিয়ে দাও, এই কোশ্চেনটার উত্তর এইটা পুরোটা লিখলে, এতটা পর্যন্ত লিখলেই হবে। এটা দেখতে পাচ্ছ পেজ নম্বর 25-এ আছে। আর দই কীভাবে তৈরি হয়, দই কীভাবে তৈরি হয় এটা আমি ছায়ার বইতে নিয়েছি, কারণ ছায়ার বইতে ভালো আছে, যেটা তোমাদের মানে সুবিধা হবে। এই যে তোমরা একবার দেখে নিতে পারো। এটা এই যে ছায়ার সহায়িকা থেকে নিয়েছি, এই যে 17 পেজে, ঠিক আছে। দই মানে দুধ থেকে এবার দই প্রস্তুত করা হয়, এখান থেকে এতটা লিখলেই হবে, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবে। আর তোমাদের যে কোশ্চেনের উত্তর বুঝতে অসুবিধা হবে আমাকে কমেন্টে বলবে, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেবো।